কন্যা সন্তানের প্রতি কটিয়াদিতে এক স্বর্ণ ব্যবসায়ী বাবার ব্যতিক্রমী এক ভালোবাসা। মাত্র 11.5 মাস বয়সী কন্যা সন্তানের প্রতি সেই ভালোবাসা দেখালো মোহাম্মদ কামরুল ইসলাম। ব্যতিক্রমী এই ভালোবাসার গল্পটা জানাচ্ছি আমি শাওন পারভেজ। শুনুন বিস্তারিত। ওয়াহিয়া জুয়েলার্স, বিশ্বস্ততার একমাত্র প্রতিষ্ঠান। ওয়াহিয়া জুয়েলার্স, স্বর্ণপট্টি, কটিয়াদি বাজার, কটিয়াদি, কিশোরগঞ্জ। নিজ কন্যা সন্তানকে ভালোবেসে আর মহান আল্লাহ তালার অগাধ বিশ্বাসের উপর প্রথম কন্যা সন্তানের উসিলায় মহান আল্লাহ তালার রহমত বরকত রয়েছে এমন দৃঢ় বিশ্বাস থেকে প্রথম কন্যা সন্তানের নামেই স্বর্ণ ব্যবসার প্রতিষ্ঠান গড়লেন কিশোরগঞ্জের কটিয়াদির স্বর্ণপট্টি এলাকার মোহাম্মদ কামরুল ইসলাম।
আল্লাহ নিজে বলেছে মেয়ে সন্তান, কন্যা সন্তান রহমত বরকত। এই আমার এটা থেকে মনে হইলো যে মেয়ের নামে দোকানটা খুলি, প্রতিষ্ঠানটা, যে মেয়ে যেহেতু রহমত আল্লাহ তাআলা নিজে বলেছে, যে সেই কারণে আমি মেয়ের নামে দোকানটা খুললাম, ওয়াহিয়া জুয়েলার্স। মেয়ে তো অবশ্যই প্রথম মেয়ে সন্তান হয়েছে তো ভাগ্যবান, কন্যা সন্তান তো আল্লাহ নিজেই বলেছে রহমত, এই কারণে মেয়ের নামে খুললাম প্রতিষ্ঠানটা।
প্রায় এক বছর পূর্ণ হলো কন্যা সন্তান ওয়াহিয়ার, চেয়েছেন সকলের দোয়া ও ভালোবাসা।
আল্লাহর রহমত মেয়ের নামে ব্যবসা শুরু করলাম, সবাই দোয়া করবেন, ইনশাল্লাহ আসবেন।
এছাড়াও ভবিষ্যৎ প্রজন্মে কন্যা সন্তানকে মানুষের মতো মানুষ করতে চান তিনি। তাই বাবা হিসেবে বাবার ভালোবাসাগুলো আজ উৎসর্গ করল কন্যা সন্তান ওয়াহিয়ার জন্য কটিয়াদির এই স্বর্ণ ব্যবসায়ী মোহাম্মদ কামরুল ইসলাম। বেঁচে থাকুক পৃথিবীর প্রতিটি বাবা মেয়ের, আর বেঁচে থাকুক পৃথিবীর প্রতিটি মা ছেলের এমন ভালোবাসা। আর ভালোবাসাগুলো এভাবেই অটুট থাকুক বছরের পর বছর। Shaon Parvez, news TV, Kishoreganj. Wahiya jewellers, বিশ্বস্ততার একমাত্র প্রতিষ্ঠান। এখানে 21 ও 22 ক্যারেট স্বর্ণের আধুনিক মান ডিজাইনের যাবতীয় অলংকার তৈরি করা হয়। এছাড়াও বিদেশি স্বর্ণ অলংকার সহ গিনি স্বর্ণের অলংকার গ্রাহকদের অর্ডার অনুযায়ী সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করা হয়। প্রোপ্রাইটর মোহাম্মদ কামরুল ইসলাম। যোগাযোগের নাম্বার 01743509747। Wahiya jewellers, Swarnapatti, Katiadi বাজার, কটিয়াদি, কিশোরগঞ্জ।